শেখ হাসিনার সেন্ট মার্টিন কক্সবাজার বিষয়ে যে নীতি ছিল আমেরিকার বিষয়ে, সেই নীতির জন্য ধন্যবাদ জানাই। শেখ হাসিনার সময়ে একজন অস্ত্র সহ বিমানবন্দরে গিয়েছিল আওয়ামী লীগের এমপি, তাকে কিন্তু শেখ হাসিনা গ্রেপ্তার করেছিল। আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট যে এটা আর একটা গাঁজা হচ্ছে এখানে, আচ্ছা গাঁজা বানানোর ষড়যন্ত্র হচ্ছে। আমরা এনসিপি আসিফ না বলে মিসাইল আসিফ বলবো। বাংলাদেশের আর্মি যদি দেখে এই সোলজারটা কোনো অপকর্ম করছে, বাংলাদেশ বিরোধী কার্যক্রম করছে, কোনো কথা বলতে পারবে সেখানে? পার্বত্য অঞ্চল থেকে যদি আমেরিকান এস্টাবলিশমেন্ট আমরা কোনো সময় সরাতে চাই, তারা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি হবে না? আমি আজকে এখান থেকে আমাদের দলের পক্ষ থেকে শেখ হাসিনার সেন্ট মার্টিন কক্সবাজার বিষয়ে যে নীতি ছিল আমেরিকার বিষয়ে, সেই নীতির জন্য ধন্যবাদ জানাই। এটা বাংলাদেশের সকল সরকারের নীতি হওয়া উচিত, বাংলাদেশের পক্ষে নীতি হওয়া উচিত। সেন্ট মার্টিন ইস্যুতে, কক্সবাজার ইস্যুতে এই জায়গাতে কোনো আপোষ নাই, কোনো বিদেশি শক্তিকে এখানে ঢুকতে দেওয়া যাবে না। এটা আমাদের চিকেন নেক। করিডোর দিচ্ছে, বন্ধ দিচ্ছে, বিভিন্ন কিছু ভাবে দেখতে সাদা মাটা মনে হচ্ছে যে না কিছুই হয়নি, কিছু হয়নি, এত টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তাই টেনশন তো যখন একটা আমেরিকান এস্টাবলিশমেন্ট এখানে হইলে, একটা ভিনদেশি এস্টাবলিশমেন্ট হইলে কোনোদিন সরানো যাবে? তো এই জায়গা থেকে মুসলিম রোহিঙ্গাদের যে কমিউনিটি অঞ্চল, তাদের যে সার্বভৌমত্ব, এই বিষয়গুলো বাংলাদেশের মধ্যে ঢুকে দিয়ে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট যে এটা আর একটা গাঁজা হচ্ছে এখানে, আচ্ছা গাঁজা বানানোর ষড়যন্ত্র হচ্ছে, এবং সেই ষড়যন্ত্রের আরো উত্তম মানে প্রেক্ষাপট তৈরি করছে, করিডোর দিচ্ছে, বন্ধ দিচ্ছে, বিভিন্ন কিছু ভাবে দেখতে সাদা মাটা মনে হচ্ছে যে না কিছুই হয়নি, কিছু হয়নি, এত টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তাই টেনশন তো যখন একটা আমেরিকান এস্টাবলিশমেন্ট এখানে হইলে, একটা ভিনদেশি এস্টাবলিশমেন্ট হইলে কোনোদিন সরানো যাবে? আজকে আফগানিস্তান থেকে আমেরিকা চলে গেছে, অথচ সেখানে তাদের একটা ঘাঁটি এখনো রয়েছে, সেই ঘাঁটি আফগানিস্তান রাখতে দেবে না। আমেরিকা ট্রাম্প হুমকি দিচ্ছে যে এই ঘাঁটিতে সরালে তোমাদের কিন্তু সমস্যা আছে। তো এরকম ভাবে ট্রাম্প যদি তাদেরকে হুমকি দেয়, আজকে এখানে পার্বত্য অঞ্চল থেকে যদি আমেরিকান এস্টাবলিশমেন্ট আমরা কোনো সময় সরাতে চাই, তারা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি হবে না? এই বিষয়গুলো বিবেচনা করছি। আর এখানে আমেরিকান সোলজার যারা আসবে, এই সোলজারগুলোকে বাংলাদেশের বিজিবি কিছু করতে পারবে বলেন? এই সোলজারদেরকে বাংলাদেশের নেভি কিছু করতে পারবে? বাংলাদেশের আর্মি যদি দেখে এই সোলজারটা কোনো অপকর্ম করছে, বাংলাদেশ বিরোধী কার্যক্রম করছে, কোনো কথা বলতে পারবে সেখানে? এই যে আমরা যে বলি না সার্বভৌমত্ব কি জিনিস, আমরা যেন সার্বভৌমত্বের এই জায়গাটা একটু করে টের পাওয়ার চেষ্টা করি যে সার্বভৌমত্ব সংকট আসলে কি ধরনের জিনিস। সরকারের সচিবালয় কেন্দ্রিক, মন্ত্রণালয় কেন্দ্রিক, এনসিপির ছেলেপেলের যে কর্তৃত্ব বা যে এস্টাবলিশমেন্ট, এটা ডক্টর ইউনূস স্যার দিয়েছেন, এই দুর্নীতিগুলো নিয়ে অনেক বলেছি। এগুলো বলেই বা লাভ কি হয়? এদের কারো দুর্নীতি ধরবে? দুদক নামে কিছু ফাংশন করছে বাংলাদেশে এই মুহূর্তে। দুদক কি? দুদক কি যারা পালিয়ে গেছে তাদের দুর্নীতি খোঁজে, নাকি দুদকের কাজ যারা ক্ষমতায় আছে সেই ক্ষমতায় থাকা ব্যক্তিদের দুর্নীতি মানে বন্ধ করার আগে ব্যবস্থা? দুর্নীতি মানে যেটা হয়ে গেছে সেটার পিছনে যদি ছোটেন সেটা কখনো ফেরত পাওয়া যায়? দুদকের কাজ হলো দুর্নীতি থামায় রাখা, দুর্নীতি ঠেকায় রাখা, তাই না? তো যারা দায়িত্বে আছে তাদেরকে চ্যালেঞ্জ করা দুদকের আগে প্রধান কাজ ছিল। সে জায়গা থেকে এই সরকারের অভ্যন্তরে যে দুর্নীতি বা বিষয়গুলো আসছে, এগুলোর একটাও এখন পর্যন্ত সুরাহা হয়নি। এটা খারাপ লাগবে বলতে যে দেখেন যে শেখ হাসিনার সময়ে একজন অস্ত্র সহ বিমানবন্দরে গিয়েছিল আওয়ামী লীগের এমপি, তাকে কিন্তু শেখ হাসিনা গ্রেপ্তার করেছিল। তো এই দৃষ্টান্ত ডক্টর ইউনূস করতে পারতেন যে আসিফ মাহমুদ পিস্তলের ম্যাগজিন সহ সেখানে নিয়ে গেছে, তাকে অন্তত জবাবদিহিতার আওতায় আনতে পারতেন যে কেন সেখানে গিয়েছে। সেই পিস্তলের রিভলভার, সেই ম্যাগাজিনের যে গুলিগুলো ছিল সেগুলো কোন অস্ত্রের ম্যাগজিনের গুলি ছিল সেটাও কিন্তু আপনারা এখন পর্যন্ত জানতে পারেন নাই। তো এগুলো মিনিমাম জবাবদিহিতা এবং মিনিমাম তত্ত্বাবধান এই সরকারের মধ্যে আমরা দেখছি না এখন। মিসাইল নিয়ে ঘুরুক, তাহলে এখন থেকে আমরা এনসিপি আসিফ না বলে মিসাইল আসিফ বলবো।